সাহরি এবং ইফতারের দোয়াসমূহ। সাহরি খাওয়ার দোয়া। বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করছি। কোনো কিছু খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে গেলে এই দোয়া পড়িতে হয়। বিসমিল্লাহি ফি আউয়ালিহি ওয়া আখিরিহি, এর শুরু ও শেষ আল্লাহর নামে। খাওয়ার শেষের দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াহ। সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাকে এ আহার করালেন এবং এ রিজিক দিলেন, যাতে ছিল না আমার পক্ষ থেকে কোনো উপায়, ছিল না কোনো শক্তি সামর্থ্য। ইফতার সামনে রেখে এই দোয়া পড়িতে হয়। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরহমাতিকাল্লাতী ওয়াসিআত কুল্লা শাইইন আন তাগফির লি। হে আল্লাহ, আপনার যে রহমত সকল কিছু পরিব্যাপ্ত করে রেখেছে তার ওসিলায় আবেদন করি, আপনি আমাকে ক্ষমা করুন। ইফতারের দুআ। বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করছি। ইফতারের শেষের দুআ। ذهب الظمأ وابتلت العروق وثبت الأجر إن شاء الله। পিপাসা মিটেছে, শিরাগুলো সিক্ত হয়েছে এবং আল্লাহ চান তো সওয়াব সাব্যস্ত হয়েছে।